হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বাজেটের মধ্যে মাত্র 999 টাকায় একটা রেডি টু পিস কালেকশন দেখাবো। ডিফারেন্ট কোয়ালিটি থাকবে, লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে হবে। দেখেন পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, হাতার মধ্যে কিন্তু ইনার সেট করা আছে। এটা সফট মাসলিনের উপর থাকছে, খুবই সুন্দর। আর এগুলো যে কোনো জায়গায় পরতে পারবেন। টু পিস কালেকশন দেখেন, এগুলো পাকিস্তান ইন্সপায়ার্ড, অনেক খুবই লাক্সারির উপর থাকছে। অন্যটা দেখেন কত গর্জিয়াস থাকছে। দাম দিচ্ছি 999 টাকা। এক পিসও নিতে পারবেন, হোলসেল করতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, কালোর মধ্যে কালো পরিদের ড্রেস। এটার প্রাইস দিচ্ছি কত? 999 টাকা।
999, মাত্র 999,
শিফনের মধ্যে থাকছে। এগুলো প্রত্যেকটা 40 থাকবে, হচ্ছে 40-এর উপর লম্বা, বডি 38 থেকে 44 থাকবে অ্যাভেলেবেল। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই চলে আসবেন এই ঠিকানায় যারা আসতে চাচ্ছেন। আর যারা অনলাইনে কিনতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে ছাই কালারের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার থাকছে। এই যে ওয়াও, এই কালোটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস থাকবে, অনেক সুন্দর থাকছে। এটার প্রাইসও সেম দিচ্ছে। এখন যেটা দেখাবো এটা আঘানোর, এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটা অনেক সুন্দর কাজ করা থাকবে, টাইট ফিটিং এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন রাজকীয় কাজ করা। দাম দিচ্ছি মাত্র,
মাত্র 1000, 999,
এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, কলিজা ডিপ কালারের মধ্যে। যেটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইসও সেম দিচ্ছে। লাস্ট যেটা দেখাবো এটাও টাইট ফিটিং কাজ করা এমব্রয়ডারি। দেখেন পুরোটা গলার মধ্যে, হাতার পোর্শনের মধ্যে এবং নিচে দামান পোর্শনের মধ্যে থাকছে। এটা হচ্ছে ওড়নাটা।
999। হুম।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।